সবুজ গাছপালা, ধানের ক্ষেত, মাঠের বাড়ি দিয়ে ঘেরা এই রঘুনাথপুর। তবে সন্ধ্যা হতেই এই জঙ্গলের পাশে কোনো মানুষের টিকি পর্যন্ত দেখা যায় না।
সন্ধ্যা হয়ে গেল, এখনো মেয়ে জামাই নাতি এসে পৌঁছলো না। হ্যাঁ গো, তুমি গিয়ে কাউকে দেখতে বলো না যে তারা কত দূর।
চিন্তা করো না গিন্নি, মেয়ে জামাই নাতি এক্ষুনি আসলো বলে।
জঙ্গলের রাস্তায় গরুর গাড়ি প্রবেশ করে গরুগুলি দেখতে পায় মাটির ভেতর থেকে একটা লম্বা ভয়ঙ্কর আকৃতির হাত বেরিয়ে আসে, আর আড়াল থেকে এক ডাইনি তাদের দিকে তাকিয়ে রয়েছে। এই দেখে গরুগুলি ভয়ে চিৎকার করতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো রে, তোরা দাঁড়িয়ে পড়লি কেন? আর এই অসময়ে তোরা এত ডাকাডাকি করছিস কেন?
ও চালক ভাই, আমরা কি এভাবে এখানে দাঁড়িয়ে থাকবো নাকি?
দুঃখিত বৌমা, গরুগুলো হয়তো খুব ভয় পেয়েছে, জঙ্গলের রাস্তা তো, তাই গরুগুলো খুব ভয় পেয়েছে। শোনো গিন্নি, এভাবে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। এই জঙ্গলটা পেরিয়ে এলেই তো শ্বশুর বাড়ি। আকাশে ঝলমল পূর্ণিমা চাঁদের আলোয় পথ চলতে কোনো অসুবিধা হবে না। চলো আমরা হাঁটা শুরু করি। কি মজা কি মজা, আমি মামার বাড়ি যাব, মামার জন্মদিনে কেক খাবো, কি মজা কি মজা।
এরপর রমাকান্ত দইয়ের হাঁড়ি আর কাতলা মাছ নিয়ে হাঁটা শুরু করে, আর তার পিছনে রোশনি তার পুত্রের হাত ধরে হাঁটতে শুরু করে।
আমার গাটা না ছমছম করছে, আর তোমার হাতে তো মাছ, আর মাছের আষ্টানি গন্ধ তেনাদের নাকে গেলে।
গিন্নি তুমি ভয় পেও না, আমি আছি তো।
তারা যখন জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে হেঁটে যায় তখন ছাতিম গাছের ডালে,
মা মা, আমি মাছ খাবো, আমার মাছের খিদে পেয়েছে, মা মা আমি মাছ খাবো। অমন বায়না করে না বাছা, দেখে মনে হচ্ছে কুটুম বাড়ি যাচ্ছে, আর সঙ্গে একটা বাচ্চা ছেলে আছে, ওদের সামনে গেলে বাচ্চা ছেলেটি ভয় পেয়ে যাবে।
না, আমি মাছ খাবো, আমি মাছ খাবো, আমি মাছ খাবো।
আচ্ছা বাবা আচ্ছা, তুই বস, আমি দেখছি লুকিয়ে মাছটা চুরি করা যায় কিনা।
এই কথা বলে ডাইনি গাছের ডাল থেকে লাফ দিয়ে নামতেই,
এই আওয়াজটা কোথায় হলো? এই স্তব্ধ জঙ্গলে এমন ধপাস করে আওয়াজ কিসের হলো? শুনতে পেলে আওয়াজটা?
হ্যাঁ গো, পিছন থেকে কোথায় যেন আওয়াজটা হলো। ওরে বাবারে, তাড়াতাড়ি পা চালাও।
রমাকান্তের হাতের মাছটা ডাইনি গাছের আড়াল থেকে লম্বা হাত বাড়িয়ে তাদের কাছ থেকে মাছটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা দৌড়ে ফাঁকা জঙ্গল থেকে বেরিয়ে যায়।
না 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 না, আমার লম্বা হাত ওদের নাগাল পর্যন্ত যাওয়ার পৌঁছানোর আগেই বেটা দৌড়া পালালো। না, ওরা পিছু নিতে হবে। মা, মা, দরজা খোলো, আমি রোশনি।
রোশনির ডাক শুনে জমিদার গিন্নি এসে দরজা খোলে।
আমি কখন ধরে তোদের জন্য পথ চেয়ে বসে আছি, কোথায় ছিলিস এতক্ষণ? আমি সেসব না হয় পরে বলছি, আগে তুমি তোমার জামাইয়ের হাত থেকে মাছ আর দইয়ের হাঁড়িটা রান্নাঘরে গিয়ে রাখো।
আর এদিকে ডাইনি আর তার ছেলে তাদের পিছু নিতে নিতে জমিদার বাড়ি পর্যন্ত হাজির। মা, আমি মাছ খাবো, আমি মাছ খাবো, আমি মাছ খাবো।
দাঁড়া বাছা, এখন সবাই জেগে রয়েছে, ঘুমিয়ে পড়লে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢুকবো, তারপরে তোর মন ভরা মাছ খাস, ঠিক আছে?
রাতে তারা ঘুমিয়ে পড়লে ডাইনি আর তার ছেলে মিলে রান্নাঘরে ঢুকে দুজনে তারা মন ভরে মাছ খেতে থাকে। সবকটা ভাজা মাছ খাওয়া হয়ে গেলে ডাইনির ছেলে চোখে পড়ে টাকে রাখা কেকের উপর। ও মা, কি সুন্দর কেক! আমি কেক খাবো, আমি কেক খাবো, মা আমি কেক খাবো।
চিৎকার করিস না, আস্তে কথা বল। ঠিক আছে, আমি কেকটা নামিয়ে দিচ্ছি।
ডাইনি ছেলেকে ক্রিম কেকটা দিতেই ডাইনির ছেলে, আহা, কি সুন্দর কেক!
কেকটা নিয়ে চল, আমরা কেকটা নিয়ে ওই জমিদার বাগানের বড় গাছটায় গিয়ে বসি।
এর পরের দিন সকালবেলা জমিদার গিন্নি,
আজ তো ছেলেটার জন্মদিন, পায়েস রান্না করতে হবে। দেখি মোহিনীর দুধ দেওয়া হয়েছে কিনা।
জমিদার গিন্নি তাদের গোয়াল ঘরের কাছে গিয়ে মোহিনীকে বলে,
এই মোহিনী, এখনো তো দুধ দেওয়া হলো না। এই তো গিন্নিমা হয়ে গেছে, আপনি যান, আমি দুধের বালতিটা গিয়ে দিয়ে আসি।
তারপর জমিদার গিন্নি রান্নাঘরে ঢোকে আর গিয়ে দেখে মাছ ভাজার পাত্রে একটাও মাছ ভাজা নেই, পাত্র পুরো ফাঁকা, আর তাকে রাখা জন্মদিনের কেকটাও নেই। জমিদার গিন্নি তৎক্ষণাৎ রান্নাঘর থেকে বেরিয়ে,
শুনছো, আজ ছেলেটার জন্মদিন। আমি কাল রাতে রান্নাঘরে টাকে কেকটা রেখেছিলাম, কেকটা কোথায় গেল? আর সব কটা মাছ ভাজাও দাও।
কোথায় আবার উধাও হবে? দেখো তোমার আহ্লাদের ছেলে দেখে লোভে খেয়ে ফেলেছে। না বাবা, আমি খাইনি, আমি কাল থেকে লোভ সামলিয়ে আছি। আজ জন্মদিনের কেক সুস্বাদু খাবার খাবো বলে।
আহ, তুমি ছেলেটাকে এমন ভাবে বলছো কেন বলো তো? রাহুল না হয় একটু খেতে ভালোবাসে, তাহলে তুমি ছেলেটাকে এভাবে বলবে?
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি আরো একটা কেক আনার ব্যবস্থা করছি।
এরপর জমিদার মশাই তার বাড়ির চাকরকে আরো একটি কেক কিনে আনার কথা বলেন। জমিদারের ছোট ছেলে রাহুল একটু মন খারাপ করে তাদের বাগানের দিকে যায়।
বাবা শুধু আমাকে বেশি খেতে বারণ করে, আমি কি করব? আমার পেটের যদি খিদে পায়, কি করে খিদে চেপে রাখতে পারি? কিন্তু কেকটা তো আমি খাইনি, গেল কোথায়?
ঠিক তখনই রাহুলের কানে আসে তেঁতুল গাছের দিকে কারা যেন কথা বলছে। তারপর সে তেঁতুল গাছের কাছে গিয়ে দেখে তেঁতুল গাছে এক ডাইনি আর একটা বাচ্চা ভূত বসে রয়েছে।
এবার কেকটা খেয়ে নে। জমিদারের রান্নাঘর থেকে খুবই সুস্বাদু খাবারের গন্ধ বেরোচ্ছে।
তারপর ডাইনির ছেলে কেক খেতে শুরু করে আর ডাইনি খায়। এই সব দৃশ্য নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে জমিদারের পুত্র রাহুল।
ওরে বাবা, আমার জন্মদিনের কেক ভূতে খায়, তাড়াতাড়ি এক্ষুনি পালাই, না হলে আমার ভূতে ঘাড়ে মটকাবে।
রাহুল দৌড়ে বাড়িতে ঢুকতেই তার মা তাকে বলে,
কি রে, এই ভোর দুপুরবেলা কোথায় গিয়েছিলিস? চল, কেক কাটার আয়োজন সমস্ত কিছু হয়ে গেছে। তুই কেক কাটলে তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া শুরু হবে। চল চল, দেরি হয়ে যাচ্ছে।
মা, মা, আমাদের উঠোনের ওই তেঁতুল গাছে।
আবার তেঁতুল গাছে? এখন তেঁতুল খেতে হবে না, চল কেক কাটবি চল।
এরপর জমিদারের ছোট পুত্র কেক কাটতে শুরু করে। বাড়িতে আসা তার দিদি, জামাইবাবু, ভাগনা, বাড়ির বাকি সদস্যরা মিলে রাহুলের জন্মদিন উদযাপন করে। যখন তারা আনন্দে ব্যস্ত, তখন সুস্বাদু রান্নার সুগন্ধে রাহুল তাদের রান্নাঘরে যায় আর গিয়ে দেখে তেঁতুল গাছে সেই ডাইনি আর বাচ্চা ভূতটা পায়েসের হাঁড়ি চেটে পুটে খাচ্ছে।
ওরে বাবা রে, ওই ভূত দুটো রান্নাঘরে এসে পায়েস খাচ্ছে। তাড়াতাড়ি গিয়ে মাকে গিয়ে বলি।
রাহুল তার মায়ের কাছে গিয়ে রান্নাঘরের ঘটনাটা বলে।
মা, মা, রান্নাঘরে ডাইনি আর তার বাচ্চা মিলে সব পায়েস খেয়ে নিল।
কি সব বাজে বাজে বলছিস বলতো, এই ভর দুপুরে রান্নাঘরে ভূত আসবে কি করে?
দেখো তোমার আদরের ছেলে এবার পায়েস খেয়ে ভূতের নামে নালিশ জানাচ্ছে।
এরপর জমিদার গিন্নি রান্নাঘরে গিয়ে দেখে দুটি হাঁড়ির মধ্যে একটি হাঁড়ি সত্যিই ফাঁকা।
আমার ছেলেটা না খেতে একটু বেশি ভালোবাসে, কিন্তু এর আগে এত বেশি খাবার লুকিয়ে লুকিয়ে কোনোদিন খেত না।
এরপর সন্ধেবেলা জমিদার গিন্নি যখন প্রদীপ হাতে নিয়ে বাইরে প্রদীপ দেখাতে যায়, তখন ডাইনি মন ভরে গরুর দুধ খাচ্ছে আর তার পাশে বাচ্চা দাঁড়িয়ে আছে। সন্ধেবেলায় এমন ঘটনা দেখে জমিদার গিন্নি খুব ভয় পেয়ে যায়। তারপর দৌড়ে তার স্বামীর কাছে গিয়ে বলে,
শুনছো, আমার ছেলে সত্যি ভুল কিছু বলিনি গো, বাড়িতে ভূত পেতনি সবকিছু বেড়ে বেড়াচ্ছে। তুমি তান্ত্রিক ডাকো, এর কিছু একটা ব্যবস্থা করো।
এর পরের দিন সকালে জমিদার বাড়ির উঠোনে হোমযজ্ঞ শুরু হয়, আর তার ধোঁয়ায় ডাইনি ও তার ছেলে জমিদার বাড়ি ছেড়ে সোজা চলে যায় আবার সেই জঙ্গলে।
নাসিম, তাড়াতাড়ি চল, জঙ্গলটা অনেক পথ যেতে আছে যে, জঙ্গলটা পার করলেই আমরা বাঁচি। নাহলে এক্ষুনি আবার ওই রাক্ষসীদের পাল্লায় পড়তে হবে।
তারপর নাসিম আর রাজু আরো জোরে সাইকেল চালিয়ে এগোতে থাকে। তারা জঙ্গলে প্রবেশ করতেই তাদের সামনে প্রকট হয় আবার তিন রাক্ষসী। তারপর সাইকেল থেকে এক এক মুরগি তুলে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে তাদের মাংস খেতে থাকে। তখন নাসিম আর রাজু,
ওরে বাবা রে,
না না, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো এখান থেকে, তুমি থাকো এখন একা।
গিন্নি, রাগ করো না, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে 3 ভরি সীতাহার বানিয়ে ঠিক দিব।
কিন্তু মোহিনী জমিদারের কোনো কথা শোনে না, সে রাগ করে বাপের বাড়ি চলে যায়। ঠিক তখনই দৌড়ে দৌড়ে সেখানে আসে নাসিম আর রাজু।
কর্তা মশাই, পারলাম না, এবারও শেষ রক্ষা করতে পারলাম না। জঙ্গলে ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেল। এবারও এই ডাইনিদের জ্বালায় দেখছি আমার ব্যবসা একবারে লাঠি উঠেছে। রাসেল, রাসেল, শিগগিরই আমার এখানে আসো। বলুন জমিদার মশাই। রাসেল, আবার সেই একই ঘটনা, ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেছে। ভাবতে হবে, এবার অন্য কোনো রাস্তা ভাবতে হবে।
এরপর ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকালবেলা বৈঠকখানায় বসে জমিদার আর রাসেল নানান রকমের পরিকল্পনা করতে থাকে।
নন্দলালের আড়তদার খেপে উঠেছে জমিদার মশাই, আমরা গত 3 দিন ধরে কোনো মুরগি ডেলিভারি দিতে পারিনি। এবার তিনি বার্তা পাঠিয়েছেন, যদি আমরা মুরগি ডেলিভারি দিতে না পারি তাহলে উনি পাশের গ্রামে জমিদার নরেশবাবুর কাছে মুরগি নেওয়া শুরু করবেন। না না, তা কখনো হতে দিলে চলবে না। এবারে আমরা অন্য পথ ধরে নরেশ বাবুর উদ্দেশ্যে মুরগি পাঠাবো, যে পথের খবর তুমি আর আমি কর্মচারীরা ছাড়া আর কেউ জানবে না। দেখি এবার রাক্ষসী দল কিভাবে আমার ওই মুরগি লুট করে পালায়।
ঠিক তখনই মোহিনী সেখানে ফিরে আসে।
কই গো, কই গেলে তুমি? এই দেখো আমি ফিরে এসেছি।
তুমি এক্ষুনি ফিরে এলে?
মানে?
না, ইয়ে আর মানে কি, এত দেরি করে ফিরলে? ভেবেছিলাম তুমি কাল মাঝপথে ফিরে আসবে। তুমি যে কেন অত রাগ করো? চলো বিশ্রাম নেবে, তুমি অনেকটা পথ এসেছো, চলো এবার ঘরে চলো।
তখন জমিদার মশাই মোহিনীকে নিয়ে ঘরের ভিতরে যায়। হঠাৎ তাদের পোষা বিল্লি মোহিনীকে দেখে,
কি হলো, বিল্লি তোমাকে দেখে ভয়ে পালালো কেন? এমনি তো সময় তোমার পায়ে পায়ে ঘুরে।
ও কিছু নয়, কিছু নয়, বিড়ালকে আমি রেখে চলে গেছিলাম তো, তাই ওর মনে গুসা হয়েছে। চলো এখন চলো ঘরে চলো।
পরের দিন নাসিম আর রাজু সাথে আরো দুজন জমিদারের কর্মচারী জঙ্গলের অন্য পথ ধরে নন্দগড়ের উদ্দেশ্যে যেতে থাকে।
বুঝলি রাজু, রাক্ষসীরা আর মুরগি লোড করতে পারবে না। জঙ্গলের অন্য পথ ধরে নন্দগড় যাওয়ার যে একটি পথ আছে তা তো গ্রামের অর্ধেক লোকই জানে না, রাক্ষসীরা জানবে কি করে? যা বলেছিস, আমাদের জমিদার মশাই বেশ বুদ্ধি আছে। চল চল, তাড়াতাড়ি যেতে হবে, সন্ধে হওয়ার আগেই নন্দগড়ে এই মুরগিগুলো পৌঁছে দিতে পারলেই বাঁচি।
কিন্তু কিছু দূর যাওয়ার পর সেই ডাইনির দল একসাথে তাদের সামনে উড়ে উড়ে এসে প্রকট হয়।
খাবো খাবো খাবো, কাঁচা মুরগির মাংস খাবো, টাটকা টাটকা তাজা নরম টুনটুনে মাংস। উহ, কি লেগেছে রে। অন্য রাস্তা দিয়ে গিয়ে আমাদের হাত থেকে রক্ষা পাবি। জমিদারকে গিয়ে বলে দিস আমাদের হাত থেকে তার নিস্তার নেই। এই চল সবাই চল, সাইকেল থেকে মুরগিগুলো খুলে নি।
ওরে বাবা রে, কে কোথায় আছে? বাঁচাও বাঁচাও, মুরগিগুলোকে বাঁচাও। ওরে গাধা, মুরগিগুলোকে পরে বাঁচাবি, আগে নিজের প্রাণ বাঁচা। পালা পালা এখান থেকে পালা।
আর সবাই মিলে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। এদিকে তখন মোহিনী ভোর সন্ধেবেলা ঘরে শুয়েছিল। জমিদার মশাই এসে বলেন,
এ কি গো গিন্নি, তুমি ভোর সন্ধ্যেবেলা শুয়ে আছো যে? ঝাড় ঝাঁটা দিবে না, গোটা বাড়ি ধূপ ধোঁয়া দিবে না নাকি? ওঠো ওঠো তাড়াতাড়ি।
ধুর, তুমি চুপ করো তো, ও দাসই সবকিছু করে নিবে, আমাকে এখন বিশ্রাম নিতে দাও না।
কি ব্যাপার হলো, গিন্নির হাবভাব অন্যরকম লাগছে কেন?
ঠিক তখনই জমিদারের সমস্ত কর্মচারীরা দৌড়ে সেখানে এসে হাঁপাতে হাঁপাতে বলে,
জমিদার মশাই, জমিদার মশাই, শিগগিরই একবার এখানে আসুন। কি হয়েছে তোর, এত হাঁপাচ্ছিস কেন? এবারও ঠিক মতো মুরগি পৌঁছে দিতে পারছিস তো? এবারও সেই একই অবস্থা জমিদার মশাই, রাক্ষসী দল কিভাবে আমাদের পথের খোঁজ পেয়ে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না।
তারপর সেখানে মোহিনী বেরিয়ে আসে আর বলে,
কি হয়েছে, কোনো সমস্যা নাকি? তোমাদের সকলকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
সেই রোজ রোজ একই ঘটনা গিন্নি, এই রাক্ষসীদের জাল্লায় আমাদের ব্যবসা প্রায় লাটে উঠেছে।
আমি বলি কি, তুমি রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করে নাও, তুমি ওদের অর্ধেক মুরগি খেতে দাও আর অর্ধেক মুরগি ব্যবসার কাজে লাগাও, দেখো আর কোনো সমস্যা হবে না।
কি বললে, ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব? কখনো না, কোনোদিনও না।
কেন কেন কি ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করলে তোমার কি জাত চলে যাবে?
দেখো, আমার যা বলা আমি বললাম, তোমার যা ভালো লাগে তাই করো।
এই কথা বলে মোহিনী সেখান থেকে চলে যায়। জমিদারের কর্মচারীরাও ফিরে যায়। জমিদার মশাইকে কেমন যেন চিন্তিত লাগে। তখন রাসেল বলে,
কি হয়েছে জমিদার মশাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ব্যাপারটা আমাদের সুবিধা লাগছে না রাসেল। প্রতিদিন আমাদের গোপন রাস্তার খবর ওই ডাইনিরা ঠিক খুঁজে পেয়ে যাচ্ছে। আবার মোহিনী যবে থেকে ফিরেছে ওর হাব ভাব আমাকে অন্যরকম লাগছে। বিলাটা মোহিনীকে দেখে ভয় পাচ্ছে আর তার আশেপাশেও যাচ্ছে না বিলাইটা।
জমিদার মশাই, এই গোপন রাস্তার কথা আমি আপনি কর্মচারী ছাড়া আর কি কেউ জানতেন?
হ্যাঁ জানতো, মোহিনী জানতো। এমনি কি আমাকে মোহিনী ব্যবসার কথা বারবার জিজ্ঞাসা করতো, আগে ও কখনোই করতো না। শোনো না, আমার এক বুদ্ধি মাথায় এসেছে।
পরের দিন সকাল সকাল জমিদারের সব কর্মচারীরা মুরগি নিয়ে রওনা দেয়। ধীরে ধীরে যখন সন্ধ্যা নেমে আসে তখন ডাইনিরা জঙ্গলের পথ ধরে এসে দেখে,
এ কি, রাস্তা তো ফাঁকা, এই রাস্তা দিয়ে তো যাওয়ার কথা ছিল, তাহলে কোথায় গেল? তার মানে রাক্ষসী আমাদের ভুল কথা বলেছে, মিথ্যা খবর দিয়েছে। কিছুদিন জমিদার বাড়িতে থেকে নিজেকে জমিদার গিন্নি মনে করছে, আর নিশ্চয় সব মুরগি একা খাবে বলে আমাদের সাথে বিশ্বাসঘাতক করছে। না না, এটা হতে দিলে চলবে না। চল জমিদার বাড়িতে, ওকে ওখান থেকে তুলে আনি। সবাই চল।
এরপর রাত পেরিয়ে পরের দিন সকালবেলা সমস্ত কর্মচারীরা ফিরে আসে আর বলে, জমিদার মশাই, এবার ঠিকঠাক নন্দঘরে মুরগি পৌঁছে দিয়ে এসেছি। এবার রাক্ষসী দল আমাদের গোপন পদের খবর পায়নি।
কি? তার মানে আমাকে ভুল খবর দেওয়া হয়েছে। যে পথ দিয়ে মুরগি পাঠানোর কথা ছিল সেই পথ দিয়ে দেওয়া হয়নি।
তার মানে আমার সন্দেহটা ঠিক, তুমি রাক্ষসীদের খবর দিচ্ছিলে। তুমি তো আমার মোহিনী নয়, তাড়াতাড়ি বলো তুমি কে?
এই কথা শুনতেই রাক্ষসী তার নিজের রূপে ফিরে আসে। তাকে দেখে তো কর্মচারীরা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
তুমি ভালো করলে না জমিদার, আমার বন্ধুরা আমাকে বিশ্বাসঘাতক ভাববে। আমি লোভে পড়ে ওদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। যেদিন তোমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছিল সেদিনই আমরা ঠিক করেছিলাম তোমার বউয়ের রূপ ধরে আমরা এই বাড়িতে আসবো, আর সমস্ত খবরাখবর আমি আমার বাকি বন্ধুদের কাছে পৌঁছে দেব।
এখানে সেই মুহূর্তে বাকরি ডাইনির দল সেখানে হাজির হয়।
এত বড় সাহস, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতক করিস, তোর এক শাস্তি পেতেই হবে। না না না, আমি বিশ্বাসঘাতক করিনি, ওই জমিদার আমাকে ভুল খবর দিয়েছিল। তোরা বিশ্বাস কর আমাকে। আমরা তোর কোনো কথা শুনবো না। এই সবাই ওকে নিয়ে চল, জঙ্গলে নিয়ে গিয়ে ওর বিচার হবে।
তারপর সব ডাইনিরা মিলে রাক্ষসীকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়।
এই রাক্ষসী আমার মোহিনীর রূপ ধরে এতদিন ছিল, তাহলে আমার আসল মোহিনী কোথায় গেল?
তখনই জমিদার গিন্নি বাপের বাড়ি থেকে ফিরে,
কই গো, কোথায় গেলে? এই দেখো আমি ফিরে এসেছি।
এই, তুমি আমার আসল বউ তো, না তুমিও রাক্ষসী?
কি বললে? তুমি আমায় রাক্ষসী বললে?
না না গিন্নি, না, তোমাকে নয়। কি হয়েছিল জানো? শোনো তবে।
তারপর জমিদার তার গিন্নিকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে তার গিন্নি বলে,
তার মানে তুমি আমার বদলে একটা রাক্ষসীর সঙ্গে সংসার করছিলে? তার মানে তুমি ঘরে সতীনের সাথে ছিলে। দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন।
আহা গিন্নি, রাগ করে না, রাগ করে না, শোনো তবে আমার কথা শোনো।
এই কথা বলে তারা দুজন বাড়ির ভিতরে চলে যায়, আর তাদের পোষা বিড়াল গিন্নির পায়ে পায়ে যেতে থাকে। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।